আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই স্টকটি কি হতে যাচ্ছে। দেখুন, যে স্টকটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock এবং এই স্টকটি এমনই একটি প্রাইজে চলে আসছিল যে প্রাইসটি আমরা কল্পনার বাহিরে ছিলাম। দেখুন, এই স্টকটি কিন্তু বাজারে ভালো একটি ডিমান্ড ছিল এবং স্টকটির একটি ভালো নামও রয়েছে এই পুঁজিবাজারে এই কোম্পানিটির, এবং বাংলাদেশেও কিন্তু এই কোম্পানিটির ভালো সুনাম রয়েছে। তো আজকে এই কোম্পানিটি নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শুনবার চেষ্টা করবেন। দেখুন, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটির নামটি হলো GPHISPAT limited. এই স্টকটি আপনাদেরকে জানাবো অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। এই এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটি যদি বাজারে ভালো করতে হয় তাহলে তার রেজিস্ট্যান্সটি কোথায়, তো সকল বিষয়ই জানাবো। তো যেটি বললাম যে অবশ্যই না টেনে ভিডিওটির আলোচনাটি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এই কোম্পানিটির বিগত এক বছরের যদি আপনাদেরকে সামারিটি বলার চেষ্টা করি প্রাইস আপ ডাউনের, সেটি হলো সর্বনিম্ন প্রাইজে আসে এক বছরের মধ্যে পঁচিশ টাকায় এবং সর্বোচ্চ প্রাইস হয় চৌচল্লিশ টাকা আশি পয়সা। দেখুন, এই কোম্পানিটির যদি share সংখ্যাটি আপনাদেরকে বলি তাহলে এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে আটচল্লিশ কোটি আটত্রিশ লক্ষ তিরাশি হাজার চারশো ছাপ্পান্নটি। এই কোম্পানিটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock. এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি দেখেন তাহলে পূর্বে ভালো অবস্থানে ছিল ডিভিডেন্ড হিস্টোরি, এখন ডিভিডেন্ড হিস্টোরিটি কিছুটা কমে আসছে। তাহলে এই স্টকটির যদি আপনাদেরকে বলি, এটি দুই হাজার বারো সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এবং এই কোম্পানিটির পাবলিকের হাতে পঁয়ত্রিশ দশমিক আট পার্সেন্ট share সংখ্যা রয়েছে। তো এটিও আপনাদেরকে বলবো যে এই পার্সেন্টেজে কতটুকু share, কত কি পরিমাণ share পাবলিকের হাতে রয়েছে সেটি আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি তাহলে আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন স্ক্রিনে ষোলো কোটি সাতানব্বই লক্ষর মতন share সংখ্যা রয়েছে পাবলিকের হাতে। তো share সংখ্যাটি এই কোম্পানিটির অনেক। তারপর যদি আমরা বলি এই কোম্পানিটির ন্যাব কেমন রয়েছে, দেখুন এই কোম্পানিটির যে প্রাইসে রয়েছে share টি, সেই প্রাইস থেকে কিন্তু ন্যাবের যদি আমরা বলি তাহলে ন্যাবটি রয়েছে একান্ন টাকা নব্বই পয়সা, অনেক ভালো একটি অবস্থানে রয়েছে ন্যাবটি। এবং এই কোম্পানিটি কিন্তু জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন কিন্তু প্রকাশ করা রয়েছে। দেখুন যে কারণে stock টি ফল করেছিল প্রাইস, সেটি হলো ফার্স্ট কোয়ার্টারে তার IT ছিল লস, যেটি ছত্রিশ পয়সা লসে ছিল। এবং এই কোম্পানিটি সেকেন্ড কোয়ার্টারে কিন্তু তার আই আবার চলে আসছে আইয়ে, যেখানে ছেষট্টি পয়সা আয় ছিল। থার্ড কোয়ার্টারটি কিন্তু আরও ভালো করেছে, যেমন থার্ড কোয়ার্টারে কিন্তু এক টাকা এক পয়সা আয় করেছে। তো আমরা এখন বুঝতেই পারতেছি stock টি এই মুহূর্তে ভালো অবস্থানে যাচ্ছে। তো stock টি আপনারা নজরে রাখতে পারেন, এটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock. এখন আপনাদেরকে জানাবো এই stock টির বর্তমান মার্কেটের থেকে তাকে যদি ভালো কিছু করতে হয় এবং সাপোর্ট রেজিস্ট্যান্সটি আপনাদেরকে বলার চেষ্টা করব। এই মুহূর্তে গত কার্য দিবসে যে তার লেনদেনটি হয় সেখানে আপনারা ফলো করেছেন আঠাইশ টাকা বিশ পয়সাতে তার ক্লোজিং হয়। দেখুন এই কোম্পানিটির আরএসআই যদি আপনাদেরকে বলি, আরএসআই রয়েছে একান্ন দশমিক আটষট্টি। আসলে দেখুন একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, প্রতিটি stock এরই কিন্তু আরএসআই এর উপরে নির্ভর করে যে stock টি কি ওভার প্রাইস হলো কিনা। আমরা সকলেই জানি তিরিশ থেকে সত্তর আরএসআই হলো আমাদের জন্য বোঝার জন্য এটি একটি সিগন্যাল। এখন এখনো পর্যন্ত তার যে আরএসআই রয়েছে সেখানে একান্ন দশমিক আটষট্টি, তাহলে এখানে বিনিয়োগযোগ্য আরএসআই। এখন আপনারা যদি যে কোনো stock এর আরএসআই জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে stock এর নামটি লিখে প্রশ্ন করবেন যে এই কোম্পানিটির আরএসআই কত, আপনার হাতে থাকা stock এর stock টির আরএসআই কত, সেটি আপনাদেরকে বলার চেষ্টা করব। দেখুন আরএসআইটি যদি সত্তর ক্রস করে তখন কিন্তু রিস্ক থাকে, এটি আপনারা সকলেই জানেন। আবার তিরিশের নিচে যখন আসে তখন কিন্তু stock টি ফল করেছে যে এটি কিন্তু পতন যে হচ্ছে stock টির, এটি কিন্তু আপনারা বুঝতে পারেন। তো তিরিশ থেকে চল্লিশের তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ আরএসআই অথবা ষাট আরএসআইও কিন্তু বিনিয়োগ করা যায়। সত্তর আরএসআই এর মধ্যেই কিন্তু প্রফিট নেওয়া সঠিক একটি সিদ্ধান্ত হয়। সত্তর যখন ব্রেকআউট করে তখন কিন্তু স্টকটির রিস্ক থেকে যায়, সেটি কখন ফল্ট করে। তো এই এই কারণেই বলবো যে আরএসআইটি আমাদের মার্কেটের স্টকের দিক নির্দেশনা দেখায় যে আরএসআই এ সে কোথায় যাচ্ছে, প্রাইসটি কোথায় ওভার প্রাইস হয়ে গেল কিনা। তো এটি কিন্তু আরএসআই কিন্তু আপনাদের খুব দিক নির্দেশনা দেখায়, এটি আপনাদের জানা প্রয়োজন। তো আপনারা যে কোনো স্টকের আরএসআই জানতে চাইলে ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি আশা করি আপনাদেরকে সে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করব। এখন আপনাদেরকে বলবো যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো GPHISPAT. এটির যদি আমি সাপোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেটি আমরা নীল কালার দিয়ে কিন্তু মার্কিং অলরেডি করে রেখেছি, যেটি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। দেখুন এই কোম্পানিটির এই যে কারেকশন হতে হতে এটি কিন্তু ভলিউমের আপনাদেরকে দেখাচ্ছি, এটি যে কারেকশন হচ্ছে, কারেকশন এটি এটি হলো আপনাদের বলে রাখি, এটি আমাদেরকে সিগন্যাল দেয় যে কখন স্টকটি ভালো করার অবস্থানে যাচ্ছে। তো ভলিউমের এটা এটা হলো ভলিউমের, এই যে আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম বেশ একটি ভালো ভলিউম হচ্ছে এবং অতিরিক্ত যে ভলিউম সেই রকম নয়, মোটামুটি তার যে মুভমেন্টে যাবে সেই রকম একটি ভলিউম। আর এই যে এই ক্যান্ডেলগুলো দেখতেছেন, গ্রিন কালার হওয়ার পর কিন্তু হালকা হালকা গ্রিন হচ্ছে, তারপর কিন্তু কারেকশানের রেড কালার, তারপর কিন্তু এই রেড কালারটি আবার কিছুটা ইয়ে হয়ে আসছে, যেটি আপনারা বলি গোলাপি হয়ে আসছে। তো এই যে এখন কিন্তু স্টকটি মুভমেন্টে যাওয়ার জন্য কিন্তু বোঝা যাচ্ছে। আর কিছু টুলসও কিন্তু আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে যে স্টকটি এখন আপে যাওয়ার মতন প্রস্তুতি নিচ্ছে। দেখুন এই স্টকটি যদি আপনাদেরকে বলি সাপোর্ট, সেটি হলো ছাব্বিশ টাকা নব্বই পয়সা তার সাপোর্ট। আর যদি স্টকটি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি বত্রিশ টাকা নব্বই পয়সা। বত্রিশ টাকা নব্বই পয়সা রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করবে তখন কিন্তু স্টকটি ভালো করবে। এখন আপনাদেরকে বলি, এই বত্রিশ টাকা নব্বই পয়সা টাচ করে কিন্তু আবার কারেকশানও হতে পারে। দেখুন বত্রিশ টাকা নব্বই পয়সা যখন টাচ করবে, সরি বত্রিশ টাকা, হ্যাঁ বত্রিশ টাকা নব্বই পয়সা যখন টাচ করবে তখন যদি আরএসআইটি দেখেন যে সত্তরের কাছাকাছি অথবা সত্তর ব্রেকআউট করতেছে, তখন আশা করি এটির বত্রিশ নব্বই টাচ করে আবার কিছুটা কারেকশন করে আবার কিছুটা আপে যাবে। এভাবেই বাড়তে থাকলে স্টকটি ভালো একটি প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের আলোচনার যে স্টকটি নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সেটি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি সেই স্টকটির নামটি আবারও প্রকাশ করি, GPHISPAT লিমিটেড। এটি আপনারা জানেন ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock এবং স্টকটির অবস্থান খুব ভালো অবস্থানে রয়েছে। স্টকটির আইটিও এখন ভালো হচ্ছে। আর ন্যাব যদি আমরা বলি, ন্যাবটি অনেক ভালো একটি অবস্থানে রয়েছে কোম্পানির ন্যাবটি। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন অনেক বিনিয়োগকারী ভাই বোনেদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন, তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন সকাল নয়টায় ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে আমাদের ভিডিওটি। তো সবাই একটি করে লাইক করেও রাখবেন, যে যারা এই মুহূর্তে আমাদের সাবস্ক্রাইব রয়েছেন, সদস্য হয়েছেন, কিন্তু ভিডিওতে লাইক করে রাখবেন, ভিডিওটি পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনার কাছে চলে যায়।